তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা 2025-এর নতুন tet এর নোটিফিকেশান প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মার্চ মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে সপ্তাহ আনতে তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তাই অবশ্যই প্রত্যেকটা ভিডিও একটু ভালো মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে নেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত একটু দেখে নিন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র এইটুকুই জানাতে চাইছি যে বারংবার কিন্তু প্রশ্ন আসছে চাকরি প্রার্থীদের তরফ থেকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে আদৌ 2025-এ আমাদের জন্য tet কি সংগঠিত হতে পারে। বর্তমানে যা গতিবিধি, রাজ্য সরকারের যা পদক্ষেপ এবং তার পাশাপাশি রাজ্যের ওবিসি কেসের যে গতিবিধি বা ওবিসি কেসের যা জটিলতা তৈরি হয়েছে, তাতে করে কিন্তু চাকরিযোগ্য প্রার্থীরা অত্যন্ত হতাশ এবং বিষয়টা নিয়ে অত্যন্ত টেনশনের মধ্যেও রয়েছে এবং একটি দোটানার মধ্যেও কিন্তু রয়েছে যে আদৌ কি 2025-এ নতুন tet সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা আমরা দেখলাম যে গত বছর tet হওয়ার কথা থাকলেও গত বছর অর্থাৎ 2024 সালে একের পর এক ডেট পরিবর্তিত হতে হতে টালমাটাল পরিস্থিতি তৈরি হলো এবং তার পরবর্তীতে গিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হলো যে 2024-এ tet নেওয়াটা সম্ভব হচ্ছে না, তবে এই tet এর যে ঘোষণা সেটা 2025-এ হবে এবং 2025-এ গিয়ে অবশ্যই চাকরি প্রার্থীরা tet এর নোটিফিকেশন পাবেন। এই আশ্বাস কিন্তু দেওয়া হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। তো সেই কারণে মূলত 2024-এ যারা tet এর জন্য প্রিপারেশন নিচ্ছিলেন সেই সকল চাকরি প্রার্থীরা এবং 2025-এ যারা নতুন tet এর জন্য প্রিপারেশন নিচ্ছিলেন সেই সকল চাকরি প্রার্থীরা সকলেই একত্রিত হয়ে বর্তমানে ফোকাস রেখেছেন 2025-এ আদৌ tet হচ্ছে কিনা এবং যদি হয় তাহলে সেই নোটিফিকেশন কবে আমরা পাবো, কবে আবেদন করতে পারবো, কবে tet হবে ইত্যাদি বিষয়ের দিকে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের যা গতিবিধি এবং রাজ্য সরকারের যা পদক্ষেপ সেইগুলোর উপরে বিস্তারিত আমরা আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি ইতিপূর্বেই। তবে আদৌ 2025-এ tet সংগঠিত হবে কি, আদৌ রাজ্য সরকারের তরফ থেকে কি এই বিষয়ের উপরে কোনো ক্লিয়ারেন্স দেওয়া হবে এই বছরে, আদৌ কি প্রাথমিক শিক্ষা পর্ষদ 2025-এ নতুন tet এর ঘোষণা করতে পারবে, কি পরিস্থিতি এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদের, এই বিষয়গুলো নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আসছে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের তরফ থেকে। তো সেই কারণেই আজকে মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাচ্ছি যে রাজ্যের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে আদৌ কি tet নেওয়া সম্ভব, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা কিন্তু আমরা করছি। আশা করছি যে এপ্রিল মাসের একদম প্রথম দিকেই আপনাদেরকে বিশেষ কিছু ভিডিওর মাধ্যমে কিন্তু বিস্তারিত আপডেটটা পৌঁছে দিতে পারবো এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। আমরা আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে এটাই জানাচ্ছি যে আপনারা দীর্ঘদিন ধরে আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে একাধিক ধরনের প্রশ্ন আমাদের পাঠিয়েছেন, সেই সকল প্রশ্নগুলোর পরিপ্রেক্ষিতে আমরা কিছু উত্তর কালেক্টের চেষ্টা শুরু করছি আজ থেকেই। আশা রাখছি এই মাসের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে আমরা যেটুকু ইনফরমেশন পাবো সেটা একদম অথেন্টিক আপডেট পাবো এবং অবশ্যই এই আপডেটটা কিন্তু আগামী মাসে কি হতে পারে সেই বিষয়টার উপরেই কালেক্ট করা সম্ভব হবে। তো এটি আপনাদেরকে বলছি যে আগামী মাসের বর্তমান যে পরিস্থিতি বা আগামী মাসে আদৌ নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে বা আমাদের প্রাথমিকের 2025-এর tet কে কেন্দ্র করে কোনো নতুন পদক্ষেপ রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হবে কিনা, বা এই tet এর বর্তমান পরিস্থিতি কী, 2025-এর নতুন tet এর জন্য আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদ কতটা প্রস্তুত, এই বিষয়গুলো নিয়ে কিছু ইনফরমেশান কালেক্টের চেষ্টা করব। আশা রাখছি যে আগামী মাসের প্রথম দিকেই সেই বিষয়টা আপনাদেরকে ডিটেলসে জানাতে পারবো। তো এটাই আপনাদেরকে বললাম যে আপনারা অনেকেই কমেন্ট করেন এবং সেরকমভাবে সকলকে পার্সোনালি রিপ্লাই দেওয়া সম্ভব হয় না বলে ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি যে আপনাদের প্রশ্ন যথাযথ উত্তর কালেক্টের চেষ্টা শুরু হচ্ছে আজ থেকেই। মাসের অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতি জানার চেষ্টা চলছে এবং 2025-এর আদৌ tet সম্ভব কিনা এই বছরে সেটাও কিন্তু আমরা ডিটেলসে জানার চেষ্টা করছি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে একদম অফিসিয়ালভাবে। তো যখনই এই রিলেটেড আপডেটটা জানতে পারবো সেটা কিন্তু আশা রাখছি যে আগামী মাসের প্রথম দিকেই বা আগামী সপ্তাহের প্রথম দিকেই আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো সকলে একটু অ্যাক্টিভ থাকবেন, আমরা আপডেট কালেক্টের কাজ শুরু করছি আজ থেকেই। আগামীকালকে বা আগামী পরশু দিনের মধ্যে আশা করছি যে আগামী আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর আশা করছি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতে পারবো। তো এটুকুই আপনাদেরকে বললাম, সকলে একটু অ্যাক্টিভ থাকবেন, আগামী দুদিন আমাদের চ্যানেলের দিকে একটু ফোকাস রাখবেন। বিস্তারিত আপডেট পেলে সেটা নিয়ে কিন্তু অবশ্যই ভিডিও ক্রিয়েট করা হবে এবং ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো আদার্স ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। তো যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে সেটা আমাদেরকে জানাতে পারেন। আপনাদের করা সকল প্রশ্নের উত্তর কিন্তু আমরা কালেক্টের চেষ্টা করছি। আপডেটগুলো যখনই পেয়ে যাব সেটা খুব শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিকের 2025-এর নতুন tet এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।